সময় গেলে সন্ধ্যা ভাই সেটু বললে যাই, ওরে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে তোমার একদিন যৌবন ফুরাবে, কাপন ধরবে। যুবক একদিন যৌবন ফুরাবে, কাপন ধরবে, এই সোনা রঙ্গে তেরে সময় গেলে। একটু বড়, ওরে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে। নাম ডাকিছিলেন ইউনুস নবী, মাছের পেটে ছিলেন ডুবি রে, ওরে মাছের পেটে থাইকা নবী, ওরে মাছের পেটে থাইকা নবী, ওরে মাওলার নাম ভুলিলেন না রে, সময় গেলে। বলো না, ওরে মাওলার নাম ডাকিবি। এটা আমার গজল, ইউটিউবে ভাবা গে সময় গেলে, ওরে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে। নাম ডাকিছিলেন মুসা কালিম, আল্লাহ ডাকতে চেয়েছিলেন রে, আল্লাহ নিজে বলছে লান্তারানি, আল্লাহ নিজে বলছে লান্তারানি, মুসা হবে না এই জগতে, সময় গেলে ওরে মাওলার নাম ডাকিবা কবে, সময় গেলে। জোরে ডাক দাও আল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা জাহান্নামের ভয়ে মাঝে মধ্যে আহ কইয়া ডাক মারতো আর বলতো, দুনিয়ার মানুষেরা আল্লাহু আল্লাহ, বাবা বুঝিস, তারপর মাওলার কবরে যাইও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতো, আল্লাহু আকবার আল্লাহ, দোকান থেকে মাল কিনছি, দোকানদার যদি ডাক দিয়ে বলে ভাই আসো আসো, তোমার টাকা তুমি নিয়ে যাও, আমার মাল আমারে দিয়া যাও, দোকানদার তো বলতে পারে। হযরত আবু বকর মাঝে মধ্যে আল্লাহ মানুষদেরকে বলতো, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার পাইছে আল্লাহু আকবার মানুষেরা রে, আমি আবু বকর জান্নাতের সার্টিফিকেট পাইয়াও কেন আমার মাওলার জাহান্নামের ভয়ে কান্দি? আমার মাওলায় যদি হাসরের মাঠে ডাক দেয়া আবু বকর, তোমার আমল তুমি নিয়ে যাও, আমার জান্নাত আমার দিয়া যাও, তখন আমার কি উপায় হইবে, তখন আমার কোন গতি হইবে? এই জন্য আমি জাহান্নামের ভয়ে কান্দি। আল্লাহু আল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন কবরের পাশ দিয়ে গেলে, কবরের পাশ দিয়ে যাওয়ার সাথে সাথে আহ হইয়া ডাক দিয়ে টাস করিয়া ভরিয়া যাইত। লোকেরা বলতো, ভাই ওসমান, তুমি কেন জাহান্নাম? আল্লাহ আল্লাহ। ও ভাই ওসমান, তুমি তো জাহান্নামের বয়ান শুনলেও এত ভয় পাও না, কবর দেখলে কেন এত ভয় পাও? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, তোমরা জানবা না, এই কবর হইল 5 মামলার প্রথম মামলা। আল্লাহর কুতুব বারবার বলতো, 5 মামলার আসামিরা খবরদার খবরদার, কেউ যদি খোদা না কাস্ত ওই কবরের মামলায় ধরা খাইয়া যাও, আর 4 মামলায় পাশ করার আশা নাই, ভাগতে পারবা না। এই জন্য বাজানদেরকে বলবো, পর্দালের মা বোনদেরকে বলবো, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ভিতরে কবরের ভয় কেমন ছিল। যেই খাদিজা দয়াল নবীর কাছে প্রথম কালেমা পড়ছে, জোরে কোন সুবহানাল্লাহ। কে পড়ছে? কে?
কে বলছে? কে?
একটা মহিলা।
একটা মহিলা।
আল্লাহ প্রথম কালিমা পড়ছে, ডাক দেওয়া কয়, স্বামী, এই দুনিয়ায় আপনারে কেউ যখন নবী মানে নাই, ও স্বামী আপনাকে আমি নবী বলে স্বীকৃতি দিছি, আপনার মা নাই বাবা নাই, আল্লাহু আকবার, দুনিয়ার কেউ আপনাকে নবী বলিয়া মানতে যখন চায় না।
আল্লাহ প্রথম কালেমা পড়ছে, ডাক দেওয়া কয়, স্বামী, এই দুনিয়ায় আপনারে কেউ যখন নবী মানে নাই, ও স্বামী আপনাকে আমি নবী বলে স্বীকৃতি দিছি, আপনার বাবা নাই, আল্লাহু আকবার। দুনিয়ার কেউ আপনাকে চায় না।
আমার ভাইয়ের নাম ওরাকা ইবনে নওফেল।
আমার ভাইয়ের নাম ওয়ারাকা ইবনে নওফেল।
খাদিজার ভাইয়ের নাম কি?
খাদিজার ভাইয়ের নাম কি?
ওরাকা ইবনে নওফেল।
ওয়ারাকা ইবনে নওফেল।
আল্লাহু আকবার। ওরাকা ইবনে নওফেলের কাছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীর যখন নিয়ে গেল, ডাক দিয়া কয়, ভাই, চাচাতো ভাই ওরাকা ইবনে নওফেল, তাওরাত জাবুর ইনজিলের বড় আলেম ছিল বাজান।
আল্লাহু আকবার। নওফেলের কাছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যখন নিয়ে গেল, চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেল তাওরাত জাবুর ইনজিলের বড় আলেম ছিল বাজান।
ডাক দিয়া বলে, ভাই, আমার স্বামী আল্লাহু আকবার একটা গুহার মধ্যে গেছিল, গুহা থেকে আসার পরে থর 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 করে কাঁপতেছে।
আমার স্বামী আল্লাহু আকবার একটা গুহার মধ্যে গেছিল, গুহা থেকে আসার পরে থর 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 করে কাঁপতেছে।
ওরাকা ইবনে নওফেল একটা নজর দিয়ে তাকাইয়া ডাক দিয়া বলে, খাদিজা
ওরাকা ইবনে নওফেল একটা নজর দিয়ে তাকাইয়া ডাক দিয়ে বলে,
দেখা রাইখো, এই তো আখিরি নবী।
এই তো আখিরি।
কাফের সেন্সে তুই চিনতে পারো নাই, কারণ আল্লাহু আকবার তোর মধ্যে এলেম কালাম নাই।
তুই চিনতে পারো নাই, কারণ আল্লাহু আকবার নাই, এলেম কালাম না থাকলে ভালো মানুষ
এলেম কালাম না থাকলে ভালো মানুষ চেনা যায় না। ওরা ইবনে নওফেল ডাক দিয়া কয়, খাদিজা রে, খাদিজা, আমি যদি বাইসা থাকি এই নবীর উপরে ঈমান আনব। এই জন্য কোন কোন ইতিহাসবিদেরা লেখছে আল্লাহু আকবার প্রথম ইসলাম গ্রহণ করছে এই ওয়ারাকা ইবনে নওফেল। কোন কোন ইতিহাসের কিতাবের মধ্যে লেখছে এই ওয়ারাকা ইবনে নওফেল তখনই দিলে দিলে সাক্ষী দিয়ে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন কোন ইতিহাসবিদেরা লেখছে বাবা আল্লাহু আকবার আল্লাহ। খাদিজা ডাকতে বলে, স্বামী গো, জীবনে যখন তোমার আপন মানুষগুলো আপনার বিরোধী করত, আপনার ব্যবসা ছাড়া পর্যন্ত আপনার মারার জন্য দেওয়ানা ছিল। ও স্বামী, আমার জীবন যৌবন সব আপনার পায়ে দিয়া দে সালাম, 1% জমি রাখি নাই স্বামী রে, যত জায়গা জমি ছিল আমি আরবের ভিতরে বড় ধনী মহিলা ছিলাম, জানেননি আপনারা? আমি আরবের ভিতরে বড় ধনী মহিলা ছিলাম, আপনি আমার গরু ছাগল চড়াইতেন। নবী গো, আমি একদিন দেখতে গেছি আপনি আমার গরু ছাগল কেমন দেখাশোনা করেন। আমি গরু ছাগল দেখতে যাইয়া তাকাইয়া দেখি আপনি শুইয়া রইছেন, একটা সাপ ফানা তুললে আপনারে ছায়া দেয়। আমি নিজে দেখছি, বলবো কেমনে? না না থাকবে, আমি নিজে চোখে দেখছি একটা সাপ আপনারে ফানা দেয়। আপনি যখন ক্ষেতের ভিতরে আমার গরু চড়াইতেন, ছাগল চড়াইতেন, আমি খাদিজার নিজে চোখে দেখছি আকাশের মেঘের খণ্ড আপনারে ছায়া দেয়। আকাশের মেঘের খণ্ডগুলা সব একত্র হইয়া আপনি নবীর ছায়া দেয়। এইটা নিজে চোখে দেখছি, আমি কেমনে বলবো? নবী, প্রথম আপনার হাতে কালেমা পড়ছি, মুসলমান হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার আবদার, আমি যখন দুনিয়া থেকে বিদায় হইয়া যাব, খোদা না খাস্তা ওই কবরটা যদি একটা জাহান্নামের গর্ত হইয়া যায়, আমি আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি যখন দুনিয়া থেকে বিদায় হইয়া যাব, আপনার কাছে আমার একটা আরজি, আপনার মোবারক গায়ের এই জুব্বা মোবারক দিয়া আপনি খাদিজারে কাপনের কাপন পরাইবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার দিক চান, এদিক ওদিক চাইন না, কোন কোন কি পাইবেন, এদিক চান ওদিক তাকান কেন? আমার এমনি কষ্ট হয় বাজান রে। আল্লাহু আল্লাহ। খাদিজা দয়াল নবীর স্ত্রী বলতেছে, আমি যখন দুনিয়া থেকে বিদায় হইয়া যাব, আমার জন্য পাঁচখান কাপড়ের কাপড় লাগবে না, আপনার বডির এই আল্লাহু আকবার জুব্বা পরাইয়া আপনি আবার কবরে দিয়েন, আপনার জুব্বা যার গায়ে থাকবে ওই কবরে আযাব হইতে পারবে না। ও জিঞ্জিরার যুবক, ও পর্দার আড়ালের মা, নবীর স্ত্রী হইয়া জাহান্নামের কত ভয় পায়, আমি ওই জাহান্নামের আযাব সহ্য করব কেমনে? ও নবী, কবরটা খনন করার পরে ওই কবরের মধ্যে আপনার বডিটা একটু লাগাইবেন, ওই কবরের মধ্যে আপনার বডিটা একটু গড়াগড়ি খাইয়া তারপর উড়াইবেন, কারণ আপনার বডি যে কবরে লাগাবো ওই কবরে আযাব মাওলায় দিতে পারবে না। অবতাগু ইলাইহিল ওসিলা, এইটার নাম হইল উসিলা তৈরি করা, উসিলা তৈরি করা।
উসিলা তৈরি করা।
নেকামল দিয়া বেহেশতে যাইতে দুদু তুমি পারবা না, তোমার হুজুরি পারে কিনা ঝামেলা আছে মিয়া।
নেকামল দিয়া বেহেশতে যাইতে তুমি পারবা না, তোমার হুজুরি পারে কিনা ঝামেলা আছে নেকামল দিয়া তুমি বেহেশতে যাইতে পারবা না।
নেকামল দিয়া তুমি বেহেশতে যাইতে পারবা না, খাদিজার মতো উসিলা বানাও।
খাদিজার মতো
খাদিজা ডাক দিয়া কয়, স্বামী গো,
স্বামী গো,
আপনার হাত ধরিয়া ওয়াদা কল ওয়াদা দেন, সওয়ালের জবাব না হওয়া পর্যন্ত আপনি আমার কবরের পাশ দিয়ে আইবেন না।
আপনার হাত ধরিয়া ওয়াদা দেন, সওয়ালের জবাব না হওয়া পর্যন্ত আপনি আমার কবরের পাশ দিয়ে আইবেন না।
মুনকার নেকির যদি খোদা না কাস্তা আবার কবরের মধ্যে ঢুকিয়া মান রব্বুকা মা দীনুকা মান নাবিউকা, এই কথা বলিয়া যদি আল্লাহু আকবার সওয়াল জবাব করা ধরে, আমি মহিলা মানুষ, আমার তো কোনো ইবাদত বন্দিগি নাই, শুধু জীবনটা দিয়ে আপনারে ভালোবাসছি, শুধু জীবন না।
আমার কবরের মধ্যে ঢুকিয়া মান রব্বুকা মা নাবিউকা, এই কথা বলিয়ে যদি সওয়াল জবাব করা যাবে। আমি মহিলা মানুষ, আমার তো কোনো ইবাদত বন্দেগী নাই, শুধু জীবনটা দিয়ে আপনারে ভালোবাসছি, শুধু জীবন না।
আপনি তো শুধু জীবন দিতে চান মেয়া, টাকা দিতে পারেন না।
আপনি তো শুধু জীবন দিতে চান না, দিতে পারেন না।
আপনার বিল্ডিংটা যদি চাই আপনি দিতে পারবেন না, কইবেন হুজুর ওই দিকের কথা কইেন না, আর এক রাস্তার কথা বলেন এদিকে যাইয়েন না, আমার টাকায় হাত পরে কথা কয় না কা।
আপনার বিল্ডিংটা যদি চাই আপনি দিতে পারবেন না, হুজুর ওই দিকে কথা আর এক রাস্তার কথা বলেন, এদিকে যাইয়েন না, আমার টাকায় কথা কয় না কা।
আর খাদিজা ডাক দেখা, স্বামী গো, জীবন যৌবন সব আপনারে দিয়া দিলাম, জায়গা জমি সব দিছি রে স্বামী গো,
আর খাদিজা ডাক দেখা, স্বামী গো, জীবন যৌবন সব আপনারে দিয়া দিলাম, জায়গা জমি সব দিছি রে স্বামী গো,
আমার বলতে কিছু নাই।
আমার বলতে কিছু নাই।
আল্লাহ নবী ডাক দেখা, খাদিজা ওয়াদা দিলাম, মুনকার নেকির না আসা পর্যন্ত
আল্লাহ খাদিজা পর্যন্ত
তোমার কবরের পাশে থাকব, কিবা উপায় হবে আমার কবরে।
তোমার কবরের পাশে থাকব।
তাকাইয়া দেখো না কত লোক কবরে আযাবের ভয়ে দুই বড় চোখের পানি ফালাইছে।
দেখো না কত লোক কবরে আযাবের ভয়ে
আল্লাহ নবী নিজের জবানে বলছে, আল কবরু মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারাইন নার।
আল্লাহ নবী নিজের জবানে বলছে, আল কবরু মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহ নবীর কথা আমার কেসা না বাবা, আল্লাহ নবী নিজে হাদিসের মধ্যে বলছে, আল কবরু মিন রিয়াজিল জান্নাহ, কারো কারো কবরটা একটা জান্নাতের বাগান হইয়া যাইবে।
আল্লাহ নবী কিসসা বাবা, আল্লাহ নবী নিজে হাদিসের মধ্যে বলছে, আল কবরু মিন রিয়াজিল জান্নাহ, কারো কারো কবরটা একটা জান্নাতের বাগান হইয়া যাইবে, আর কতিপয় নাফরমানের কবরে রাখিয়া কদম বাড়ির আসার পরে কতিপয় না
আর কতিপয় না পারমানের কবরে রাখি 41 কদম বাড়ির দিকে আত্মীয় স্বজন আসার পরে কতিপয় না পারমানে কবরটা একটা জাহান্নামের গর্ত হইয়া যাবে। এ না পারমানেরা, এ কবরের যারা ভয় করো, এ বাবা কবর আযাব সত্য মনে করো, যারা কবর আযাব সত্য মনে করো, তাকাইয়া দেখো কারা কারা কান্দে।
তাকাইয়া দেখো কারা কারা
বাবা কবর আযাবের ভয়ে একটু এক ফোঁটা চোখের পানি ফালাও।
ভয়ে একটু চোখের পানি ফালাও।
মাম বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার।
বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু আইনা আলান নার।
এক ফোঁটা চোখের পানি যদি জাহান্নামের আযাবের ভয় কোন মতে যদি নাকের ডগায় আনতে পারো, আল্লাহ নবী বলছে
কোন মতে আল্লাহ নবী বলেন,
তোমার জন্য কবরে আযাব বন্ধ, হারাম হইয়া যাবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে কয়, স্বামী গো, আমার দুনিয়ায় কেউ নাই, আপনি ছাড়া আমার কোনো উপায় নাই। তুমি কারে উপায় বানাইছো? তোমার উপায় কে? তোমার উকিলকে? উকিল ছাড়া জজে কথা শোনে না। তোমার উকিলকে? আমার উকিল তো সৈয়দ রেজাউল করিম। আল্লাহু আকবার। আমার উকিল তো সৈয়দ রেজাউল করিম। এখানে কত পাগল বসা আছে, তাদের উকিল ফয়জুল করিমের বানাইছে, ফজলুল করিমের বানাইছে। কিরে মনে নাই? মনে নাই? ওই কালা চেহারাটা মনে করিয়া দেখো। উকিল ধরো, উকিল ধরো, উকিল ছাড়া করে মুখ করতে পারবা না। খবরদার, বাটপারি চালাই করো না, জজ কর তোমার কথা শুনবে না। উকিল না নিয়ে গেলে তোর কথাই শুনবে না, তোর নামটাই নেবে না। উকিল ভালো করিয়া ধরার মতো ধরো। ওই উকিল কাল হাসরের মাঠে ওইটা নবীর সাথে দেখা করাইয়া দেব। ডাক দিয়া কইবে, নবী গো, এই মানুষগুলো আমার পিছে পিছে দুনিয়ায় ঘুরছিল। মাংতাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার ঘোরাফেরা তার সাথে তার জান্নাত। আল্লাহু আকবার কর না। আমার দ্বারা আরো দলিল আছে। নারায়ে তাকবীর। যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত, আর যার সাথে যার কিয়ামত ওয়াল্লাহি ওয়ার জান্নাত। আমার ঘোরাফেরা যদি ভালো মানুষের লাগে হয়, আমার কিয়ামত ভালো মানুষের সাথে হইয়া যাইবে। ও আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, ও আমার যুবকের দলেরা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতে, নবী গো, এই তিনটা কাজ করিয়েন, আমার আর কিছু লাগবে না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পর আল্লাহ নবী তার শরীরের মোবারক জুব্বা তার গায়ে পরাইয়া দিয়েছে। কবরটার আল্লাহু আকবার খনন করার পরে ওই কবরটার মধ্যে নবী নিজে নামছে। আল্লাহু আকবার। যার কবরে নিজে নবী নামে, যার কবরে নিজে নবী নামে, যেই কবরে নবীর পাও পড়ছে, যেই কবরটার মধ্যে দয়াল নবীর বডি লাগছে, ওই কবরে আযাব হইবে কেমনে? দয়াল নবী কবরের মধ্যে নাই না, যখন নাকি আল্লাহু আকবার বডি লাগাইয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরে রাখার পর, এখন মাটি দেওয়ার পরে নবী বইয়ে রয়েছে, কবর থেকে যায় না। আমার মাওলা ডাক দিয়ে বলে, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার দোস্ত আর কত বছর কাঁদবে, জীবনে কম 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 কান্দা কান্দে না, দুনিয়া হিসাব পারে পায় না। ও আব্বার পাগলেরা, কার আব্বা না, দুনিয়া হিসাব পারে পায় নাই। মায়ের আল্লাহ আল্লাহ, 6 বছর বয়সে জনম দুঃখিনী মায়ের হারাইছে। আল্লাহ জীবনে কান্না কম কান্না কান্দলো না। ও মা, মায়ের পাগলেরা তাকাই দেখো, বরিশালের মানুষ আছে, ময়মনসিংহের মানুষ আছে, ঝালকাঠির মানুষ আছে, চট্টগ্রামের মানুষ আছে, সবাই এই ঢাকার শহরে খাটে।
ঈদের আগের দিন মায়ের মোবাইল করে, মা গো তোমার লোকে একটা কাপড় কিনছি মা, আব্বার লোকে কি লাগবে তাড়াতাড়ি ক।
ঈদের আগের দিন মায়ের মাগো তোমার লোকে একটা কাপড় আব্বার লোকে কি লাগবে বাবা?
বাবা কাপড় কেনা হইয়া গেছে, আব্বার লোকে বাজার করা হয়ে গেছে।
কেনা হয়ে গেছে, আব্বার লোকে বাজার করা হয়ে গেছে।
সদরঘাটের লঞ্চ, আগে লঞ্চ ছিল, লঞ্চে চললো অভিযান 10 নাম্বার লঞ্চ, লঞ্চে সরিয়া বাজান বরগুনা রওনা দেশে, মা বাবার লাগে ঈদ করবে বাবা।
আগে লঞ্চ ছিল, লঞ্চে চললো অভিযান লঞ্চে সরিয়া বাজার বরগুনা রওনা দিয়েছে, মা বাবা করবে বাবা।
2 বছরের মাইয়াটা কোলের মধ্যে লইয়া ওই লঞ্চের নিচতলায় স্বামী আর স্ত্রী শুইয়া রইছে।
2 বছরের মাইয়াটা কোলের মধ্যে লইয়া ওই লঞ্চের নিচতলায় স্বামী আর স্ত্রী শুইয়া রয়েছে।
আল্লাহু আকবার আল্লাহ। ঝালকাঠি নামে আমাদের একটা জেলা আছে বরগুনা, আল্লাহ বরিশালের মধ্যে ঝালকাঠি জেলা, ঝালকাঠি জেলা মাঝ নদীর মাঝ বরাবর নৌকা লঞ্চ যাইয়া ইঞ্জিন গরম হইয়া ধাউ ধাউ করে আগুন লাইগা গেল।
ঝালকাঠি নামে আমাদের একটা আল্লাহ ঝালকাঠি জেলা, জেলা মাছ নদীর মাঝ বরাবর যাইয়া
আমার কাছে মোবাইল করছে ওই ছেলে, বলে হুজুর আমার বাড়ি পাথরঘাট, আমি সেই যুবক।
গেল। মোবাইল করছে ওই ছেলে, বলে হুজুর আমার বাড়ি পাথর ঘাট, আমি সেই যুবক।
আল্লাহু আকবার। আমার 2 বছরের মাইয়াটা আমার কোলের মধ্যে ছিল, যখন নাকি লঞ্চে আগুন লাগছে চতুর্পাশে তাকাই দেখা আগুনগুলো দাউ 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 করিয়া চলে।
আল্লাহু আকবার। আমার আমার কোলের মধ্যে ছিল, যখন নাকি লঞ্চে আগুন চতুর্পাশে তাকাই করিয়া চলে।
আমার 2 বছরের সে মেয়েটা ডাক দেখা, আব্বা আর মনে হয় দেখা হবে না, আব্বা আর জীবনে দেখা হবে না বাবা।
আমার 2 বছরের সে মেয়েটা দেখা হবে বাবা, জীবনে দেখা হবে না বাবা।
ওই আমার ভক্ত ডাক দেখে, হুজুর যার নাম আমি নিজের চোখে দেখছি, হুজুর আমি যার নাম দেখছি, ডানে আগুন বামে আগুন, সামনেও আগুন পিছনেও আগুন।
ওই আমার ভক্ত যার নাম আমি আমি যার নাম দেখছি, ডানে আগুন বামে আগুন, সামনেও আগুন পিছনেও আগুন।
আমার বলতেছে হুজুর আমি আর আমার স্ত্রী মাঝখানে মেয়েটা ঘুমাইয়ে রয়েছি, হঠাৎ করিয়া দেখি যখন নাকি দাউ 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 করে আগুন লাগছে।
আমার বলতেছে হুজুর আমি আর আমার স্ত্রী মাঝখানে ঘুমাইয়ে রয়েছি, হঠাৎ করিয়া দেখি আগুন লাগছে।
আমার স্ত্রী বলে, স্বামী গো
আমার স্ত্রী বলে, স্বামী গো
আমার দিকে চাইও না,
আমার দিকে
আমার মেয়েটা লইয়া তুমি পানিতে ভর।
আমার মেয়েটা লইয়া তুমি
ওরে মা, নিজে মরে তারপর সন্তান বলে না, আমার দিকে চাইও না।
নিজে মরে তারপর সন্তান
আল্লাহ তাকাই দেখেন, আল্লাহ আল্লাহ ওই মায়ের কে জানি নিজে কবরে রাখছে।
আল্লাহ তাকাই দেখেন, আল্লাহ আল্লাহ ওই নিজে কবরে রাখছে।
আল্লাহ আমি জানি না কার মার কবরে একটা না দুইটা না, তেসআতুয়া তিসঈনা তিন্নিনা।
আমি জানি না কার মার কবরে একটা না দুইটা না,
আল্লাহ নবী বলছে কারো কারো কবরের মধ্যে একটা না দুইটা না 99টা সাপ দুইটা যাইবে।
আল্লাহ নবী বলছে কবরের মধ্যে একটা না দুইটা সাপ দুইটা যাইবে।
আল্লাহ আল্লাহ। ওই সাপের মধ্যে একটা সাপের নাম হইছে সুজা আকরা নামে সাপ, যেই সাপটা আল্লাহ বেনামাজিদের জন্য বানাইছে বাবা, ওই সাপের নাম হইল সুজা আকরা নামে সাপ।
ওই সাপের মধ্যে একটা সাপের নাম হচ্ছে আকরা নামে সাপ, যেই সাপটা আল্লাহ বানাইছে বাবা, ওই সাপের নাম হলো সাপ।
ওই সাপ যদি কোনো না পারমান বেনামাজির গলায় প্যাঁচ লাগাইয়া এমন জোরে কলজা বরাবর টাস টাস করে সবল মারতে পারে, কেতাবের মধ্যে লেখছে ওই সাপের একটা সফলের বিষ 40,000 বছর শরীরে থাকবে বাবা, কেমনে সহ্য করবা?
ওই সাপ যদি বেনামাজির লাগাইয়া এমন করে সবল মারতে পারে, কেতাবের মধ্যে লাগছে ওই সাপের একটা সবলের বিষ 40,000 বছর বাবা কেমন সহ্য করবা?
আমার ভক্ত ডাক দিয়ে বলতে, শ্বশুর গো, আমার স্ত্রী বলতেছে স্বামী আমার, আমার দিকে চাইয়েন না, আপনি আমার মাইয়া ডারে বাঁচান।
আমার ভক্ত আমার স্ত্রী বলতেছে, স্বামী আমার, আমার দিকে চাইয়েন না, আমার মাইয়া ও স্বামী গো, পেটে লই 1 মাস আর 2 মাস না 10 মাস 10 দিন, কত রাত্র আমি খাইতে
ও স্বামী গো, পরে পেটে লইয়া 1 মাস আর 2 মাস না 10 মাস 10 দিন, কত রাত্র আমি খাইতে পারি না, কত রাত্র আমি মাই ঘুমাইতে পারি না।
কত রাত্র আমি
ওরে আমার মা, মনে পড়ে না, মনে পড়ে না, ওই মার চেহারাটা মনে পড়ে না, ওই মার চেহারা মনে পড়ে না। আল্লাহ তাকাই দেখো, আল্লাহ শেষবারের মতো কোন দিন মায়ের হাতে ভাত খাইছো মা? শেষবারের মতো কোন দিন মায়ের চুমা দিছো? ওই মায় কবরে তোরে বলে না। আজকের বয়ানে বসে যদি কানতে পারো, আমার মাওলা মোনাজাতের আগে আগে তোমার মার কবরে আযাব বন্ধ করিয়া দিতে পারে বাবা। ওই কবরে আযাবের ব্যাপারে আল্লাহ নবী বলছে, একটা হাদিস পড়ছি বাবা, আল্লাহ নবী নিজে বলছে, এইভাবে এক হাতের আঙ্গুল অন্য হাতের মধ্যে ঢুকাইয়া নবী সাপ দিয়া দেখাইছে। সাহাবারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এক হাতের আঙ্গুল অন্য হাতে ঢুকাইয়া কি দেখাইলেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও আমার সাহাবারা, কোন কোন নাফরমানের কবরে রাখার পরে ওই কবরে মাটি এমন জোরে টাস টাস করে চাপ মারবে, এক পাজরে হাড্ডি অন্য পাজরে কট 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 করে ঢুকিয়া যাবে। আল্লাহ আপনি আমাদের মাফ করিয়াই দেন, আপনি যদি মাফ না করেন কোনো উপায় নাই। ও আল্লাহর বান্দারা, আমি আপনারে কানতে বলি নাই, আমি আগে কানছি বাবা, কারণ আমার বড় ভয়। আল্লাহ সত্য কোরআনের মধ্যে বলছে, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদাতুল লিল কাফিরিন। আমার মাওলা সত্য কোরআনের মধ্যে বলছে, জাহান্নামের আগুন জ্বালাবি মানুষ আর পাথর দ্বারা। আল্লাহর বান্দা সুর রাখা যায় না। এই সাউন্ড হয়েছে, এই সাউন্ড হয়েছে, এতক্ষণ ছিল তো, হ্যাঁ এইভাবে সাউন্ড হয়েছে। আর নারায় থাকবে, এখন তো মনে করে বয়ান নতুন দিয়ে শুরু করি, এইভাবে সাউন্ড হইলাম, লিল্লাহে তাকবীর। তার মানে ভাই মনে হয় বেজার হইছে, বেজার হইয়া আমার সাউন্ড দেয় নাই, বাজান বয়ান করতে পারলাম না, কষ্ট দিয়া গেলাম। আরো আস্তে আমি বয়ান করলে তোর হুজুরের মতো হইবে। আল্লাহু আকবার না, আরে তোর হুজুরের মতো হইবে। নারায় তাকবীর। তুই তো ব্যবসায়ী, রাস্তা রাস্তা বের করি পুরা পুরা নকল করে ফেলাইছে। পুরাই যদি নকল করে বেটা দাড়ি কটায় নকল করছি, আল্লাহু আকবার না, দাড়িও নকল করছি। নারায় তাকবীর। কণ্ঠ না ভাড়া না যায়, দাড়ি ভাড়া আনে কোন থানায় দেয়া? কথা হয় না, কথা বোঝো না বাংলা। কণ্ঠ যদি ধার করা যায় তা দাড়ি ধার করে কোন জায়গা দিয়া? আল্লাহ আল্লাহ, এই তো সাউন্ড আইছে হবে, আল্লাহ আমার কবুল করে নেন। আল্লাহু আকবার। আল্লাহ আমি দোয়া আছে আমার জন্য দোয়া করবেন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।